আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের এসএসসি 2026 ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস পরীক্ষা হবে। তো আজকে আমরা দেখে নেব ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের কোন কোন অধ্যায় রয়েছে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো রয়েছে, তোমাদের পড়তে হবে কোন টপিকগুলো, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে পরীক্ষা হবে 100 নম্বরের। প্রথমে যে অধ্যায়টি রয়েছে সেটি হলো অর্থায়ন ও ব্যবসায়ী অর্থায়ন। অর্থায়ন ও ব্যবসায়ী অর্থায়নের যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো অর্থায়নের ধারণা, অর্থায়নের ক্রমোন্নয়নের ধারা, অর্থায়নের শ্রেণীবিভাগ, ব্যবসায়ী অর্থায়নের গুরুত্ব, ব্যবসায়ী অর্থায়নের নীতি, আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী। এরপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্যের যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো অর্থের সময় মূল্যের ধারণা, অর্থের সময় মূল্যের গুরুত্ব, অর্থের সময় মূল্যের সূত্র, ভবিষ্যতের মূল্য ও বার্ষিক চক্রবৃদ্ধি, বর্তমান মূল্য ও বার্ষিক বাট্টাকরণ, বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য নির্ধারণ। এরপর রয়েছে তোমাদের প্রকৃত সুদের হার। এরপরে তোমাদের রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে যেই টপিকগুলো রয়েছে তোমাদের ভূমিকা, ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে পার্থক্য, ঝুঁকির উৎস, ঝুঁকির তাৎপর্য, ঝুঁকিমুক্ত আয় ও ঝুঁকিবহুল আয়, ঝুঁকি ও অনিশ্চয়তার পরিমাপ। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। এই অধ্যায়ের যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং গুরুত্ব, মূলধন বাজেটিং এর প্রয়োগ, মূলধন বাজেটিং এর প্রক্রিয়া, মূলধন বাজেটিং এর পদ্ধতিসমূহ। এরপর রয়েছে তোমাদের নবম অধ্যায় ব্যাংকিং ও ব্যবসায় ও তার ধরন। যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে এই অধ্যায় সেগুলো হলো সূচনা, ব্যাংকের উদ্দেশ্যাবলী, ব্যাংকের গঠন, ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতি, ব্যাংকের শ্রেণীবিন্যাস। এরপরে রয়েছে তোমাদের দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকের যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো সূচনা, বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎস, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎস, বাণিজ্যিক ব্যাংকের ব্যয়ের খাতসমূহ।
এরপর রয়েছে তোমাদের একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। ব্যাংকের আমানতের যেই টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো ব্যাংক আমানতের ধারণা, ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব, ব্যাংক হিসাবের প্রকারভেদ, ব্যাংকে হিসাব খোলার ক্ষেত্রে গ্রাহকের বিবেচ্য বিষয়, ব্যাংক হিসাব খোলার পদ্ধতি, ব্যাংক হিসাব বন্ধ করার পদ্ধতি, ইলেকট্রনিক ব্যাংকিং এর বিভিন্ন পণ্য ও সেবা। এরপর রয়েছে তোমাদের আধুনিক ও ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থাপনা, তার ভবিষ্যৎ ও বাংলাদেশ। এই ছিল তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং অধ্যায়ের সমস্ত সিলেবাস। এরপরে তোমরা কোন সিলেবাসটি চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা সেই সিলেবাসটি দিতে পারবো তোমাদের। এই সিলেবাসটি সম্পূর্ণ সরাসরি দেখতে চাইলে পিডিএফ আকারে ভিজিট করো EduJob Asmaul website, সেখানে খুব সহজেই পেয়ে যাবে তোমাদের সম্পূর্ণ বিষয়ের সকল বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।